নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে জত্তাল নিয়ে আলোচনা করব। জত্তাল কত মাত্রা, কত বিভাগ, তালি কত, খালি কত, জত্তালের ঠেকাটা কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। জত্তাল ষোলো মাত্রা, চারটি বিভাগ, তিনটি তালি এবং একটি খালি বা ফাঁক। ছন্দ চার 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 চার। জত্তাল সমপদী তাল। জত্তাল আট মাত্রার আছে। আজকে আমি ষোলো মাত্রার জত্তালটাই দেখাবো। নেক্সট ভিডিওতে আমি আট মাত্রার জত্তালটা দেখিয়ে দেব। জত্তাল ত্রিতালের মতোই, কিন্তু জত্তালের বোলবাণীগুলো ত্রিতালের মতো না। ছন্দ, তালি, খালি, মাত্রা সব কিছুই ত্রিতালের মতো, কিন্তু জত্তালের বোলবাণীগুলো আলাদা, অন্যরকম। জত্তাল ঠুংরি গানের সাথে বাজানো হয়। বিশেষ করে জত্তালটা ভালো করে শিখতে হয় ঠুংরি গানের সাথে বাজানোর জন্য। জত্তাল কত মাত্রা আমি বলেছি, আবার বলছি। জত্তাল ষোলো মাত্রা, চারটি বিভাগ, তিনটি তালি এবং একটি খালি বা ফাঁক। ছন্দ চার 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 চার। জত্তালটা ভালো করে শিখতে হবে, না হলে ঠুমরি গানের সাথে বাজাতে পারবে না। ঠুমরি গানের সাথে ঠুংরি গানের সাথে বাজাতে হলে জত্তালটা ভালো করে শিখতে হবে। সেই জন্য আমি আজকের ভিডিওতে বিশেষ করে জত্তালটা নিয়ে আলোচনা করছি। জত্তাল শেখা খুব গুরুত্বপূর্ণ, এটা শিখতে হবে, না হলে ঠুংরি গান বাজাতে পারবে না। তো জত্তাল ঠেকাটা হচ্ছে ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ইন ধা। এই যে গ্যাপগুলো আছে, যেমন ধা আ ত্রেকে, এই যে গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করার জন্য আমি আ লিখে দিয়েছি। ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা ধা আ ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। এই গ্যাপগুলো ভালো করে তাল দিয়ে পড়তে হবে, না হলে গ্যাপিংগুলো হবে না। গ্যাপিংগুলো ঠিকঠাক কখন হবে? যখন আমরা তাল দিয়ে বেশি করে পড়ব। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন ইন তা আ ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ইন ধা। এই হচ্ছে ষোলো মাত্রা যৎ তাল। আমি আবার গুনে দেখাচ্ছি। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। তালি খালি দিয়ে কিভাবে করব? ধা আ ত্রেকে দিন ইন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা দিন ধা। শেষের ধাটা হচ্ছে সমের ধা। আবার দেখাচ্ছি, ধা আ ত্রেকে দিন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ত্রেকে ধা ধা দিন ইন ধা। জত্তালটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা জত্তাল ঠুমরি গানের সাথে বাজানো হয়। ঠুমরি গানের সাথে বাজাতে হলে জত্তালটা আমাদের ভালো করে শিখতে হবে। তার জন্যই আমি আজকের ভিডিওতে জত্তালটা নিয়ে আলোচনা করছি। তোমরাও শিখো, তোমাদেরও শিখতে হবে। আজকে যে জত্তালটা আমি দেখাচ্ছি, এই জত্তালটা ষোলো মাত্রা জত্তাল। জত্তালটা কিভাবে বাজাতে হবে? ধা আ ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। গ্যাপিংগুলো বাজবে না, গ্যাপিংগুলো বাজবে না, গ্যাপিংগুলো বাজবে না, বেশি করে তাল দিয়ে পড়তে হবে। ধা আ ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন। এ হচ্ছে ষোলো মাত্রা জত্তাল। আবার দেখাচ্ছি, ধা আ ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা দিন ইন ধা। শেষের ধাটা হচ্ছে সোমের ধা। ধা ত্রেকে ধিন। আমি এখন গ্যাপিংগুলো বলবো না, শুধু ঠেকাটা বলবো। ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। আমি এখন ধা আ ত্রেকে ধিন ত্রেকে ওইগুলো কিন্তু আমি বলিনি, গ্যাপিংটা আমি বলিনি, শুধুমাত্র আমি ঠেকাটা বলেছি, গ্যাপিংগুলো আমি বলিনি। ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। এখন আমি গ্যাপিংটা বলছি, ধা আ ধিন ইন, এগুলো আমি কেন দিয়েছি? তোমাদের সুবিধার জন্য দিয়েছি। প্রথম প্র্যাকটিস করতে গেলে ওইগুলো বলে প্র্যাকটিস করবে, নাহলে গ্যাপিংটা বসবে না ঠিকঠাক। গ্যাপিংটা বসাতে গেলে এইভাবে তাল দিয়ে পড়তে হবে। ধা আ ত্রেকে দিন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা দিন ইন ধা। বেশি করে তাল দিয়ে পড়তে হবে। ফিঙ্গারিংটা কি আছে? ধা ধা, আমরা ধা বাজাতে পারি, ধা এইভাবে বাজে, ধা বায়াতে ঘে তবলার কিনারে না, ধা ত্রেকে গাবে এক আঙ্গুল, ত্রে কে, গাবে তিন আঙ্গুল, তার সাথে বায়াতে কো একসাথে, ত্রে কে ত্রে কে ত্রে কে ত্রে কে। এক আঙ্গুলের সাথে কো বাজবে না, যখন তিন আঙ্গুল আসবে তার সাথে ক বাজবে একসাথে, ত্রে কে। ধা আ ত্রে কে ত্রে কে, ধিন ধিন, বায়াতে গে, তবলার সুরে তিন একসাথে, ধিন ধিন ধিন। ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন, তিন বাজবে তবলার সুরে তিন, তার সাথে ক, তিন তিন। বায়াতে কো বাজাতে পারো, না বাজালেও হবে, শুধুমাত্র তবলার সুরে তিন বাজালেও হবে, সেটা তোমাদের যেটা ভাল লাগে ওইটাই বাজাবে। তিন তিন, তবলা সুরে তিন, তার সাথে কো বাজালে তিন শব্দটা একটু লাউড হয়। এটা তোমাদের যেটা ভাল লাগে ওইটাই বাজাবে। তা, তারপর আছে তা, তা কিনারে বাজে, তবলার কিনারে। তা আ ত্রে কে, সে আগের মতোই হবে, ত্রে কে তিন, ত্রে কে তিন, ত্রে কে তিন, ত্রে কে ধা ধা ধিন, ধা ধা ধিন। প্রথম ধা যেভাবে বাজলো পরে ধা সেম হবে, ধা সমস্ত ধা একই রকম বাজে, ধিন একই রকম বাজে, তার কোনো আলাদা নেই, আলাদাভাবে বাজাতে হয় না। ধা ধিন সব একরকমভাবেই বাজানো হয়। ধা ধিন ত্রেকে, প্রথম ত্রেকে যেভাবে বাজলো পরের ত্রেকে সেমভাবে বাজানো হবে। ত্রে ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা দিন ধা। ফিঙ্গারিংটা ভালো করে ফলো করো। আবার বাজাচ্ছি। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন ইন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা তিন ধা। আবার বাজাচ্ছি, ফিঙ্গারিংটা ভালো করে দেখতে হবে। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন ইন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা দিন ধা। এ হচ্ছে ষোলো মাত্রা যৎ তাল। বেশি করে তাল দিয়ে পড়তে হবে। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা ধিন ধা। ধা ত্রেকে ধিন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। শেষের যে গ্যাপিংটা আছে ওইটা আলাদা করে একটা মাত্রা। আমি আবার দেখাচ্ছি। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন, এটা আলাদা একটা মাত্রা। ধা আ ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন তা আ ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা ধিন ধা। এখন আমি গ্যাপগুলো আমি বলবো না। ধা ত্রেকে ধেন ত্রেকে ধা ধা তিন তা ত্রেকে তিন ত্রেকে ধা ধা ধিন ধা। এই হচ্ছে জত্তালের তালিখালি। বেশি করে তাল দিয়ে পড়তে হবে, না হলে গেপিংগুলো ঠিকঠাক হবে না। আমি আরেকবার বাজিয়ে দেখাচ্ছি। ধা ত্রেকে ধিন ইন ত্রেকে ধা ধা তিন ইন তা ত্রেকে তিন ইন ত্রেকে ধা ধা দিন ধা। এটা ভালো করে শিখবে, তাহলে ঠুমরি গানের সাথে তোমরা বাজাতে পারবে। ঠুমরি গানের সাথে শেষে দিকটায়, মানে ঠুমরি গানের শেষের দিকে লগি বাজানো হয়। এটা আমি পরে এক সময় লগি তোমাদের দেখাবো, ট্র্যাডিশনাল লগি আমি দেখাবো। তোমরা যাত্রালটা ভালো করে শিখো, বেশি করে তাল দিয়ে পড়ো, তারপর বাজাবে। আগে প্রথম তাল দিয়ে পড়তে হবে, তারপর বাজাবে। নমস্কার।